আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দান করলেন। কোরআনে পাকের সর্বপ্রথম সূরা সূরা আলাক এর প্রথম পাঁচটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর উপরে নাজিল করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি আয়াত পাওয়ার পর অফিসিয়াল ভাবে আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে তিনি নবুয়ত প্রাপ্ত হলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নবুয়তের প্রথম বছর, ওই সময় কোরআনে পাকের যত সূরা এবং যত আয়াত নাজিল হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা এবং আয়াতগুলি নিজের মধ্যে রেখে মানুষের কাছে প্রকাশ্যভাবে দাওয়াত না দিয়ে নিজের পার্সোনাল যত আত্মীয় স্বজন ছিল এবং যত আহবাব ছিল, তার প্রিয়জন ছিল, বন্ধু বান্ধব ছিল, তাদের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম নিজের স্ত্রী খাদিজাতুল কুবরার কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেলে খাদিজাতুল কুবরা তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসলমান হয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ইনি ছিলেন ইসলামের সর্বপ্রথম মহিলা মুসলমান। এরপরে আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াতটা নিয়ে চলে গেলেন তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তার কাছে ইসলামের দাওয়াত পৌঁছে গেলে তিনিও নবীর কাছে ইসলাম কবুল করলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এরপরে দাসদের মধ্যে হযরত যায়েদ ইবনে হারিসা, যিনি পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হিসেবে ভূষিত হয়েছেন, এই দাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে তার প্রিয় বন্ধু সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি ইসলাম কবুল করে মুসলমান হয়ে যান। এইভাবে তিন বছর, নবুয়তের প্রথম বছর, তৃতীয় বছর এবং তৃতীয় বছর, এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে তার ফ্যামিলির কাছে, তার রিলেটিভদের কাছে, তার ফ্রেন্ডলি যাদের সাথে ভালো সুসম্পর্ক আছে, বন্ধুত্বের সম্পর্ক আছে, তাদের কাছে যেয়ে যে ইসলামের দাওয়াত প্রদান করছেন। নবুয়তের তৃতীয় বছর আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল।
মুশরিকিন। হে নবী, এতদিন পর্যন্ত আপনি গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, কোনো সমস্যা নেই। আজকের থেকে আপনাকে স্পষ্টভাবে মানুষের কাছে যে যে দাওয়াত দিতে হবে, আর গোপনে দাওয়াত নাই। ইসলাম শুধুমাত্র মক্কায় থাকবে না, ইসলাম চলে যাবে সারা বিশ্বব্যাপী ছড়াবে। এই জন্য আপনার গোপন গোপন দাওয়াত আর চলবে না। আজকের থেকে আপনাকে স্পষ্টভাবে প্রত্যেকের কাছে ম্যান টু ম্যান দাওয়াত দিতে হবে। সবাই বলেন সুবহানাল্লাহ।